ইয়েস ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ আমি টাকা পেয়েছি ইউটিউব চ্যানেল থেকে।
তো দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি এই মুহূর্তে রওনা দিচ্ছি, আমার ইউটিউবের চ্যানেলের পেমেন্ট আসছে, আর্নিং হয়েছে, প্রথম ফার্স্ট পেমেন্ট আনতে যাচ্ছি ইনশাআল্লাহ, দোয়া করবেন। আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ ব্যাংকে, তো কত টাকা পাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই সাথে থাকবেন বন্ধুরা।
অবশেষে চলে আসলাম আমি রাস্তাতে ইনশাআল্লাহ। আমি যাচ্ছি হচ্ছে ব্যাংকে, আপনাদেরকে দেখাবো কত টাকা আর্নিং পেয়েছি ইনশাআল্লাহ, সাথে থাকবেন। এবং আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এতটুকু পর্যন্ত আগাতে পারলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে রওনা দিয়েছি, আশেপাশে যে পুকুর রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আমার বাড়ি কিন্তু আসলে মূলত পাকা মেন রোডের সাথে না, তো একটু ভিতরে আছে। আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ড যেতে 2 থেকে 3 মিনিট লাগে। তো পুরো ভিডিওটা আমি বাস স্ট্যান্ড পর্যন্ত আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। আর কি বলবো, সত্যি আমি যে এত খুশি। আর আরেকটা জিনিস দেখেন, গরম রৌদ্র, তো এত গরম এত রৌদ্র, বর্তমান বাংলাদেশের মধ্যে এত গরম চলতেছে, হয়তো 38-40 তাপমাত্রাই হবে। তো আমি বাঁশের সাঁকো দিয়ে পের হচ্ছি, আর পাশে এক বড় ভাই এখানে বড় জাল বাঁধছে, তো মাছ উঠতেছে, দেখুন অনেক সুন্দর গোড়াগাড়া মাছও আছে। তো আসলে মূলত ওই দেখুন সাদা সাদা দেখা যাচ্ছে। তো বাঁশের ব্রিজ দিয়ে পের হয়ে আমি যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড টাকা আনার জন্য। তো মূলত আমি চলে আসছি বাস স্ট্যান্ডের কাছাকাছি। এটা আমাদের বাজারের রোড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো দেখতেই পাচ্ছেন বাস স্ট্যান্ড আমাদের অনেক উন্নত আলহামদুলিল্লাহ। আমাদের মেটঙ্গর গ্রাম, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা থানার মেটঙ্গর গ্রামের। তো মূলত আলহামদুলিল্লাহ যে আমাদের কুমিল্লার মধ্যে এই যে মেটঙ্গর গ্রামে কিন্তু অনেক উন্নত। দেখুন বাস স্ট্যান্ড, এটা আমাদের বাস স্ট্যান্ড। এখান থেকে আমি অটো দিয়ে কিংবা সিএনজি দিয়ে আমি যাব হচ্ছে কোম্পানিগঞ্জ। তো ওইখান থেকে টাকা উঠিয়ে ব্যাংকে থেকে তারপর নিয়ে আসব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি যে আমি ইউটিউব চ্যানেলের থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টের কারণে আমি আলহামদুলিল্লাহ অনেক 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 খুশি যে আমি ইউটিউব চ্যানেল থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করেছেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। Thank you so much. আপনাদের ভালোবাসাই আমার প্রয়োজন এবং আমার থেকে অবশ্যই আপনাদের প্রতি ভালোবাসার অবিরাম রইল। সবসময় আমাকে সবসময় সাপোর্ট করবেন। Thank you so much. আলহামদুলিল্লাহ ইউটিউব চ্যানেলের আর্নিং পেয়েছি, আমি বলতে পারবো না এখানে কত টাকা, তবে ফার্স্ট পেমেন্ট, কারণ ইউটিউবের পলিসিতে চলে যাবে আমি যদি বলি। Thank you YouTube company, thank you so much. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।